আসসালামু আলাইকুম বিক্রয়হার্ট আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আর আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন এটা আয়সা সেট অনলাইনের ভাইরাল একটি সেট আর এই সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট কীভাবে পার্চেস করবেন কীভাবে ব্যবহার করবেন সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন শুরুতে আমি এটার যে পোষণটা দেখিয়ে দিব সেটা হচ্ছে খুবই গর্জিয়াস একটি পোষণ এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোষণটা যেখানে আপনারা পেয়ে যাবেন একটি তিনশো ইঞ্চি ঘিরে গ্রাউন্ড এটার উপরে একটি ফেব্রিক্স থাকবে চিটার উপরে থাকবে চমৎকার করে রাফেল করা এবং এই ফেব্রিক্সটাও কিন্তু এখানে চমৎকার করে রাফেল করা থাকবে তো দেখতে পাচ্ছেন কতটা গ্লেজিক আউটলুক আপনাদের কাছ থেকে খুবই গর্জিয়াস একটি আউটলুকে কিন্তু আপনারা এই সেটটা পেয়ে যাবেন এটা স্লিপসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি স্লিপসেও কিন্তু খুবই সুন্দরভাবে স্মুকি করা হেলদি আনহিদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকারভাবে একটি বাটারফ্লাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন আর আমরা ফেব্রিক্সটা কিন্তু বরাবর মতো দুবাই বাই রেখেছি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে যে হুডিটা থাকবে হুডিটা খুবই গর্জিয়াস আর হুডিটা খুবই ইউনিক আমরা এখানে রেখেছি ফুল কভারে আমরা এখানে রেখেছি ফুল কভারের ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওড়না হিসাব এই হুডির সাথে ফ্রি সাইজের এই হুডি সেটটা আগেই দেখিয়ে দিচ্ছি মেজারমেন্টটা এবং এটা প্রত্যেকটা পোশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেটিং ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে তার পাশাপাশি ডাবল পার্টের ফ্রি সাইজের নোজ নেক আপ প্রত্যেকটা পোর্শন হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেডিং এবং লুফ যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন যেটা শুরুতে বললাম একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অর্নাইজ আমরা এখানে দিয়েছি একদমই ফ্রি সাইজের আমি দেখিয়ে দিব ওরনাইজার মেজারমেন্টটা সম্পূর্ণ একটা এটা কিন্তু অনেকেই দুইটা ফেব্রিক্সের লেয়ার দিয়ে রাখে দুই পাশে বাট আমরা দিচ্ছি একদমই সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না যেটা দুবাই ফেব্রিক্স এ তৈরি করা ওড়না হিসাব সহ সম্পূর্ণ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডিসের এবং সাথে দুবাইচেরি ফেব্রিক্স এর গর্জিয়াস এই গ্রাউন্ড এই দুইটা পার্ট মিলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আইসাসের যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা বাট আজকের এই ভিডিওতে অফার প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় বাইশশো টাকা দিয়ে র ভার্সনের এই আইসাসেরটা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আপনারা করতে পারেন আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট পি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং এত নম্বর আউটলেট সেম প্রোডাক্টটাই ঘরে বসে হোম ডেলিভারি তো করতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ